সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর বা কখনো কখনো অগস্টেও যে বন্যাটা হয়, এটার জন্য আমরা আমাদের প্রেডিকশন সিস্টেমটা কতটা শক্ত করেছি। দেখা গেল যে ওখানে আসলে বেসিক কাজগুলি করা হয়নি। এই বেসিক কাজগুলো যদি আমরা জাতীয় পর্যায়ে না করি এবং ইনভেস্টমেন্ট কেবল বড় বড় প্রজেক্টে দেই, তাহলে তো আসলে আমরা কখনোই প্রস্তুত হব না। সেদিন একটা কাজে সিরাজগঞ্জ গেলাম এবং যেয়ে দেখলাম যে নদীর পাড়ে বেশ বড় বড় স্থাপনা, এইগুলোকে বাঁচাবার জন্য হাজার কোটি টাকা ব্যয় করে আমরা প্রতিরক্ষা বাঁধ দিচ্ছি, এসব করছি। কিন্তু আমরা আমাদের প্ল্যানিং প্রসেসে যে নদীগুলো ভাঙন প্রবণ সেইগুলোর পাড়ে যাতে গুরুত্বপূর্ণ স্থাপনা না হয় এই সিদ্ধান্তটা নেই না। তাহলে ওখানে আমরা হাজার কোটি দিয়ে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা করি, আবার হাজার কোটি দিয়ে আবার একটা বাঁধ দিই, এবং সেই বাঁধ তো আর যমুনাকে তো আর থামানোটা অত সম্ভব না। তো এখানে প্রিভেনশনে দেখলাম যে ডিজাস্টারের কথা যখন আমরা বলি, জলবায়ু পরিবর্তনের কথা যখন আমরা বলি, উন্নত বিশ্ব কবে কি কমিট করবে এটার উপর তো আমাদের হাত নেই, কবে সেটা টাকাটা দেবে আমরা বলতে পারবো, কিন্তু আমাদের নিজের জনগোষ্ঠীকে যেহেতু প্রোটেকশন দেওয়াটা আমাদের দায়িত্ব, সেজন্য এই টেমপ্লেটটা আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এবং এইখানে আরেকটা একটা বড় ডিমান্ড বা চ্যালেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে আন্তঃসংস্থা সমন্বয়। আমি মনে করি যে আন্তঃসংস্থা সমন্বয় নিয়মিতই হওয়া উচিত, যে আমরা খুলনা, যশোর, সাতক্ষীরার দিকে কি করব, আমরা তিস্তার পাড়ে কি করব, আমরা সিরাজগঞ্জের দিকে কি করব, যে সমস্ত জায়গা আমাদের নদী ভাঙন প্রবণ আছে সেগুলাতে আমরা কি করব। এবং এই প্রক্রিয়াগুলো সবসময় যে খুব ফাস্ট হয় তা না, এগুলো স্লো কিন্তু হয়। তো সেখানে আমাদের আন্তঃসংস্থার সমন্বয়টা কোন ইস্যুকে কেন্দ্র করে হবে সেটা এই টেমপ্লেটে খুব স্পষ্ট করে বলে দেয়া আছে। আরেকটা জিনিস পানি সম্পদ মন্ত্রণালয়ে কাজ করতে গিয়ে শুনেছি যে ধরেন নদীর পাড় ভেঙে যাচ্ছে, সেখানে হয়তো হিসাব করা হলো যে এই পাড়টা যদি ভাঙন আমরা ঠেকাতে চাই আমাদের লাগবে ৮ কোটি টাকা, আর এই ভাঙন ঠেকিয়ে যে সম্পদটা আমরা রক্ষা করব তার বাজার মূল্য হচ্ছে ২ কোটি টাকা। তাহলে কি আমি ৮ কোটি টাকা খরচ করে ২ কোটি টাকার সম্পদ বাঁচাবো? কিন্তু যার সম্পদটা আমরা বাঁচাবো তার ওই একটাই সম্পদ আছে, আর সম্পদ তার নাই। তাহলে আমরা যখন বৈষম্যহীন সমাজের কথা বলি, সাম্যের কথা বলি, তাহলে আমাদের প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে হাজার কোটি টাকার স্থাপনাটা দেব, নাকি যারা সমস্ত কিছু হারিয়ে একদম নদী ভাঙা হয়ে যাবে, আবার ঢাকায় আসবে, আবার খুলনায় যাবে, আবার চট্টগ্রামে যাবে, আবার অটোরিকশা চালাবে, তাদেরকে বাঁচাবো? এটা কিন্তু উন্নয়নের ক্ষেত্রে এবং ডিজাস্টারের প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার মনে হয়েছে।